রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানে সকলকে স্বাগত। মার্ক রচিত মঙ্গল সমাচার এক অধ্যায় উনত্রিশ থেকে উনচল্লিশ পদ। যিশু কাফারনাম নগরের সমাজগৃহ থেকে বেরিয়ে যাকোব আর যোহনের সঙ্গে সরাসরি সিমন আর আন্দ্রের বাড়িতে এলেন। সিমনের শাশুড়ি তখন জ্বরে শয্যাশায়ী। যিশু আসতেই তাঁর কথা যিশুকে বলা হলো। তিনি তখন তার কাছে এলেন এবং তার হাত ধরে তাকে উঠে দাঁড়াতে সাহায্য করলেন, আর সঙ্গে সঙ্গে তার জ্বরও ছেড়ে গেল। তিনি তখন তাদের সেবা যত্ন করতে শুরু করলেন। সেদিন সন্ধ্যাবেলায় সূর্যাস্তের পর সেখানকার যত অসুস্থ, যত অপদূতে পাওয়া লোককে যিশুর কাছে আনা হলো। সমস্ত শহরটা তখন দরজার সামনে ভেঙে পড়ল। নানান রোগে পীড়িত বহু লোককে তিনি সারিয়ে তুললেন এবং বহু অপদূতকে তাড়িয়েও দিলেন। অপদূতদের তিনি কিছুই বলতে দিতেন না, কারণ তারা জানত যে তিনি কে। পরের দিন সকালে ভোরের অনেক আগেই উঠে তিনি বেরিয়ে পড়লেন। নির্জন একটি জায়গায় গিয়ে তিনি সেখানে প্রার্থনা করতে শুরু করলেন। এদিকে সিমন ও তার সঙ্গীরা তার সন্ধানে বেরোলেন এবং তাকে খুঁজে পেয়ে বললেন, সকলেই যে আপনাকে খোঁজাখুঁজি করছে। তিনি উত্তর দিলেন, চলো আমরা বরং অন্য কোথাও আশেপাশের গ্রামগঞ্জেই যাই, যাতে সেখানেও বাণী প্রচার করতে পারি। আমি তো সেজন্যই বেরিয়ে পড়েছি। তখন সমস্ত গালিলিয়ায় ঘুরে ঘুরে তিনি ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে বাণী প্রচার করতে লাগলেন এবং অপদূত তাড়াতে লাগলেন। শ্রদ্ধেয় খ্রিস্টেতে ভাই বোনেরা, আজ সাধারণ কালের পঞ্চম রোববার। আজকের বাণীপাঠগুলোতে যিশুর নিরাময়কারী প্রভু যিশু তারই সম্বন্ধে বলা হয়েছে মার্কের মঙ্গল সমাচারে। যিশু সিমনের বাড়িতে ঢুকে তার শাশুড়িকে সুস্থতা দান করলেন।
এবং সেখান থেকে বেরিয়ে পড়ে তিনি আশেপাশে অন্যান্য গ্রামগঞ্জে গিয়ে বাণী প্রচার করতে লাগলেন। আসুন প্রিয়জনেরা, আজকের বাণীর আলোকে আমরা আমাদের নিজের জীবনকে মূল্যায়ন করি, ধ্যান করি, প্রার্থনা করি। আজকের প্রথম পাঠে ঋষি যোবের কাহিনীতে বলা হয়েছে, দুঃখ কাতর অবস্থা থাকা সত্ত্বেও যোব ঈশ্বরকে ভুলে যাননি, তার ইচ্ছা তিনি পূর্ণ করেছেন। আজকের দ্বিতীয় পাঠে করিন্থীয়দের কাছে সাধু পৌলের পত্রে বলা হয়েছে, সাধু পৌল যিশুকে প্রচার সম্বন্ধে বললেন। তিনি বলেন, হায় রে আমি মঙ্গল বাণী যদি না প্রচার করি। তাই সাধু পৌলের জীবনে আমরা দেখি যিশুকে গ্রহণ করে, যিশুর জীবন ধ্যান প্রার্থনা করে একমাত্র যিশুকেই তিনি প্রচার করেছেন। তাই তিনি বলেছেন, খ্রিস্টকে ছাড়া আমি অন্য কিছু জানি না, বুঝি না, খ্রিস্টই আমার জন্য সবকিছু। প্রিয়জনেরা, আমরাও যিশুকে প্রতিদিন অনুসরণ করি, তার পথে চলি। তাই তিনি আমাদের আজকের মঙ্গল বাণীতে উদাত্ত আহ্বান জানাচ্ছেন, আমরা যেন তার কাছে আসি। যিশুর কাছে বহু লোককে নিয়ে আসা হয়েছিল যারা নানাভাবে অসুস্থ, পীড়িত, অপদূতে পাওয়া। তিনি তাদেরকে সুস্থতা দান করলেন। আজকেও মাতা মণ্ডলীতে যিশুর বাণী গ্রহণ করে, তার দ্বারা স্থাপিত মণ্ডলীতে সাক্রামেন্টগুলো গ্রহণ করে আমরা নিরাময় হই, পবিত্র হই, ঈশ্বরের সাথে আরো মিলিত হতে চেষ্টা করি। যিশু তার প্রচার জীবনে পিতার ইচ্ছাকে প্রধান প্রাধান্য দিয়েছেন। তিনি তার ইচ্ছা পূর্ণ করতেই এই জগতে এসেছেন। তাই যিশু আজকে আমাদের বলেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন। যে আমার মধ্যে দিয়ে আসে সেই পিতার কাছে স্থান পাবে। যিশু তার প্রচার জীবনে তার বারো জন শিষ্য মণ্ডলী তৈরি করলেন, তাদেরকে তিনি বাণী প্রচারের কাজে নিযুক্ত করলেন। তাই আজকের মঙ্গল সমাচারের শেষের দিকে যিশু বললেন, চলো আমরা আশেপাশের অন্য গ্রামগঞ্জের শহরে যাই, সেখানেও আমাকে বাণী প্রচার করতে হবে। মার্কের লেখার মঙ্গল সমাচারের শুরুতেই যিশুর উদাত্ত আহ্বান সাধু মার্ক আমাদের কাছে তুলে ধরেন, তোমরা মন ফেরাও, স্বর্গরাজ্য এখন কাছে এসে গেছে, তোমরা মঙ্গল সমাচারে বিশ্বাস করো। আজকে আমরা এই দায়িত্ব লাভ করেছি দীক্ষাস্নানে এবং হস্তার্পণে।
দীক্ষাস্নানে আমরা হয়ে উঠেছি রাজা, প্রবক্তা এবং যাজক। এই তিনটি অধিকার আমাদেরকে দেওয়া হয়েছে। আসুন আমরা যিশুকে অন্যের কাছে তুলে ধরি আমাদের প্রতিদিনকার জীবন আহ্বানে, প্রতিদিনকার দৈনন্দিন চলার পথে। খ্রিস্টের সপক্ষে সাক্ষ্য দিতে গিয়ে আজকে আমাদের অনেক চ্যালেঞ্জ, কিন্তু আমরা তা করতে পারি পবিত্র আত্মার সহায়তা লাভ করে। আজকের মঙ্গল সমাচারে যিশুর জীবনে আমরা দেখি তিনি বড় বড় কাজ করতে গিয়ে নির্জনে কাটিয়েছেন প্রার্থনায়, পিতাকে ডেকেছেন, শক্তি লাভ করেছেন, তিনি যেন পিতার ইচ্ছা পূর্ণ করতে পারেন। যিশু এই জগতে এসে পিতার পরিচয় তিনি দিলেন। তা আমরা যখন যিশুকে জানি, পিতাকে জানি এবং পবিত্র আত্মাকেও জানি। আসুন আমাদের পারিবারিক প্রার্থনা জীবন, মান্ডলিক প্রার্থনা জীবন আরো দৃঢ় করি, পবিত্র করি, প্রতিদিন স্বর্গের পথে আমরা হাঁটি। তাই আজকের মঙ্গল সমাচারে যিশু আমাদের সকলকে আহ্বান জানাচ্ছেন, চলো আমরা আশেপাশে অন্য গ্রামগঞ্জেও যাই, সেখানেও যিশুর বাণী প্রচার করি। হে প্রভু যিশু, তুমি আমাদের এই চলার পথে সর্বদা পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করো। আজকের বাণীর আলোকে আমাদের সকলকে তুমি আলোকিত করো। আমেন।